উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার 2026 শিক্ষাবিজ্ঞান পরীক্ষা এইমাত্র শেষ হলো, প্রশ্নপত্র হাতে পেয়ে গেছি। এখন আমরা এর উত্তরগুলি করে দেব। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখে নিই এর সঠিক উত্তরগুলি কি হবে। তবে তোমাদের উত্তরগুলি করে দেওয়ার আগে একটি কথা বলে রাখি, প্রশ্ন সেট অনেক হয়েছে, তাই আমার এই সেটের সঙ্গে তোমাদের সেট না মিলতেও পারে, তাই প্রশ্নগুলি তোমরা একটু মিলিয়ে নাও। Education semester 3 2026 third semester এর পরীক্ষা শেষ হলো। এখানে নিয়মগুলি অনেক সময়ই তোমাদের পরবর্তীতে দরকার হয়, তাই আমি নিয়মগুলি প্রথমে একবার দেখিয়ে দিই, তারপরে আমরা চলে আসব প্রশ্নের উত্তরে। তো চলে এলাম আমরা প্রশ্নে এবং প্রশ্নের উত্তরে। দেখো, প্রথম প্রশ্ন, মাতৃভাষায় মাতৃদুগ্ধ এ কথা বলেছেন, সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর দেখো আমরা 2 নম্বর প্রশ্ন দেখব। 2 নম্বর প্রশ্ন হলো, নই তালিম শিক্ষা প্রবর্তন করেন, সঠিক উত্তর মহাত্মা গান্ধী। এরপর চলো আমরা 3 নম্বর প্রশ্ন দেখব। 3, নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? এর সঠিক উত্তর হবে এ, ভারত পথিক। চলো এবার আমরা 4 নম্বর প্রশ্ন দেখে নেব। 4, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন, অপশন সি রুশো। এবার যাব আমরা 5 নম্বর প্রশ্ন। এবার দেখো 5 নম্বর প্রশ্ন, Education is the manifestation of perfection already in man, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন অপশন সি বিবেকানন্দ। চলো এবার আমরা দেখব 6 নম্বর প্রশ্ন। 6, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হল, সঠিক উত্তর হবে সি অর্থাৎ রাধাকৃষ্ণন কমিশন। এরপরে দেখে নেব আমরা 7 নম্বর প্রশ্ন, কোন কমিশন বহুমুখী বিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করেছিল? এর সঠিক উত্তর হবে বি অর্থাৎ মুদালিয়ার কমিশন। এবার দেখব আমরা 8 নম্বর প্রশ্ন। 8, ত্রিভাষা সূত্রের কথা প্রথম কোন কমিশন উল্লেখ করেছিল? সঠিক উত্তর হবে ডি কোঠারি কমিশন। এরপর আমরা চলে আসব 9।
9 নম্বর প্রশ্ন দেখো, শিক্ষা কমিশন 1964 থেকে 66 প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হল? সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 10+2+3। এরপর আমরা চলে আসবো 10 নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কার সাথে সংযুক্ত? সঠিক উত্তর হবে বি, প্রাথমিক শিক্ষা। এরপর আমরা দেখব 11 নম্বর প্রশ্ন। 11, ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে ডি, জন ডিউই। এরপর চলো আমরা 12 নম্বর প্রশ্ন দেখে নেব। School is a miniature of society কথা বলেছিলেন? সঠিক উত্তর হবে সি, অর্থাৎ জন ডিউই। এরপর 13 নম্বর প্রশ্ন, নেতিবাচক শিক্ষার কথা বলেছিলেন? সঠিক উত্তর হবে বি, অর্থাৎ রুশো। এরপর 14 নম্বর প্রশ্ন, এখানে স্তম্ভ মিলানো আছে, দেখে নাও। স্তম্ভ বাঁদিকে আছে এমিল, ওয়ার্ধা পরিকল্পনা, শ্রীনিকেতন, গণতন্ত্র ও শিক্ষা, ডান দিকে আছে রবীন্দ্রনাথ, তার নিচে আছে জন ডিউই, রুশো, গান্ধীজি। এখানে দেখো বিকল্পগুলি দেওয়া আছে। এই বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্প হলো বি, বি বিকল্পটি সঠিক হবে, অর্থাৎ একের সঙ্গে সি এর, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। এরপর চলো 15 নম্বর প্রশ্ন আমরা দেখব। 15 নম্বর, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে? এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ 1921 সালে। এরপর 16 নম্বর প্রশ্ন, 16, 2020 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে শিক্ষার সংশোধিত কাঠামোটি হল? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 5+3+3+4। এরপর চলো 17 নম্বর প্রশ্ন। 17, ডায়েট প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছিল? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে। এরপর চলো 18 নম্বর প্রশ্ন, সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তরের ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয়? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ অনুভূমিক সাম্যাবস্থা। এরপর চলো 19 নম্বর প্রশ্ন, 19, এখানেও স্তম্ভ রয়েছে, একটু ভালোভাবে দেখে নাও। বাঁদিকে 21A নম্বর ধারা, আর তার নিচে আছে 2 নম্বরে 338 নম্বর ধারা, তার নিচে আছে 29-এর 2 নম্বর ধারা, 15-র 4 নম্বর ধারা। এরপর ডান দিকে দেখতে পাচ্ছ সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশাধিকারে কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না। বি, পশ্চাৎপদ শ্রেণীর নাগরিকদের সামাজিক উন্নয়নে রাজ্য সরকারগুলি বিশেষ ব্যবস্থা নেবে। সি, শিক্ষার অধিকার আইন। ডি, তপশিলি জাতি ও তপশিলি উপজাতির জন্য জাতীয় কমিশন প্রতিষ্ঠিত। এখানে বিকল্প দেওয়া রয়েছে, দেখো চারটে বিকল্প রয়েছে। এর সঠিক বিকল্প হবে সি, সঠিক বিকল্প হবে সি, অর্থাৎ একের সঙ্গে সি এর, দুইয়ের সঙ্গে ডি এর, তিনের সঙ্গে এ এর, চারের সঙ্গে বি এর যোগ হবে বা মিলবে। এরপর চলো আমরা দেখব 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর, EWS শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 8 লক্ষ, 8 লক্ষ। এরপর চলো আমরা 21 নম্বর প্রশ্ন দেখব। 21-এ আবারও স্তম্ভ রয়েছে, দেখতে পাচ্ছ, স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। স্তম্ভের বাঁদিকে আছে ভাষা ও প্রক্রিয়াকরণ সমস্যা, তার নিচে গণিত সম্পর্কিত সমস্যা, তার নিচে লেখার সমস্যা, তার নিচে সূক্ষ্ম সঞ্চালনমূলক সমস্যা। ডান দিকে রয়েছে ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ডিসপ্রাক্সিয়া, ডিসলেক্সিয়া। এর বিকল্পগুলি দেখে নাও এবার। বিকল্পগুলি এ বি সি ডি, চারটে বিকল্প দেওয়া রয়েছে। এর মধ্যে সঠিক বিকল্প হবে বি, অর্থাৎ একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে এ, তিনের সঙ্গে বি, চারের সঙ্গে সি। এরপরে চলো আমরা দেখে নেব 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর, অ্যাক্টিভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ বধিরতা। এরপর দেখব আমরা 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? এর সঠিক উত্তর হবে ডি, ছোট অক্ষরের বই। এরপর চলো 24 নম্বর প্রশ্ন, 24, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল নীতির মধ্যে পড়ে না? এখানে দেখো চারটে অপশান আছে, এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। এরপর দেখব আমরা 25 নম্বর প্রশ্ন। 25, নিচের কোনটি অটিজম এর বৈশিষ্ট্য নয়? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ সঞ্চালন দক্ষতার প্রতিবন্ধকতা। এরপর দেখব আমরা 26 নম্বর প্রশ্ন, RTE act কার্যকরী হয়? এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 2010 সালে। এরপর দেখব আমরা 27 নম্বর প্রশ্ন, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক ছিলেন? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ মার্টিন সেলিগম্যান। এরপর আমরা দেখব 28 নম্বর প্রশ্ন। 28, সেলিগম্যানের পেরমা মডেলের এ কথাটির অর্থ হল, অপশান বি হবে সঠিক উত্তর, অ্যাকমপ্লিশমেন্ট। এরপর চলো আমরা দেখব 29 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? এর সঠিক উত্তর হবে এ, আশা। এরপর 30 নম্বর প্রশ্ন। 30, নিচের কোন বিষয়টি ওয়েল বিইং এর উপাদান নয়? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ক্রমাগত ভয় ও উদ্বেগ। এরপর আমরা দেখব 31 নম্বর প্রশ্ন, CWSN এর পুরো রূপ হলো? এখানে চারটে অপশান আছে, দেখো চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে বি, অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিডস। এরপরে চলো আমরা 32 নম্বর প্রশ্ন দেখব। 32, লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেয়। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ দৃষ্টিহীন শিশুরা। এরপর 33 নম্বর প্রশ্ন, সম্পূর্ণ বধির শিশুরা ড্যাশ ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না। এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ 70। এরপর যাব আমরা 34 নম্বর প্রশ্নে, শিখন অক্ষমতা শব্দটির জনক হলেন? সঠিক উত্তর হবে সি, অর্থাৎ স্যামুয়েল কার্ক। এরপর 35, ভারতে প্রথম মূক ও বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ বোম্বাই। এরপর 36 নম্বর প্রশ্ন, ইউইই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে B, universalisation of elementary education. এরপরে চলো যাব 37 নম্বর প্রশ্ন। 37, ডেলর্স কমিশন গঠন করেছিল। সঠিক উত্তর হবে এ, ইউনেস্কো। ইউনেস্কো। এরপর আমরা দেখব 38 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ডেলর্স রিপোর্টের চারটি স্তম্ভের অন্তর্ভুক্ত নয়? এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ সুস্বাস্থ্যের জন্য শিখন। এরপর চলো 39 নম্বর প্রশ্ন দেখব আমরা। 39, কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল কর্মসূচি গৃহীত হয়েছিল? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ জমতিয়েন, থাইল্যান্ড। এরপর দেখব আমরা 40 নম্বর প্রশ্ন, ডেলর্স কমিশনের প্রতিবেদনটির নাম হলো? সঠিক উত্তর হবে বি, অর্থাৎ শিখন একটি অন্তর্নিহিত সম্পদ। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।